কিন্তু আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছে আমি লাঠিগ্রাম যে ফয়জুল উলুম মাদ্রাসা রয়েছে, সেই ফয়জুল উলুম মাদ্রাসায় সেই ফয়জুল উলুম মাদ্রাসায় কেন রয়েছে সেটা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। সেখানে রয়েছে আমি সংবর্ধনা একটা অনুষ্ঠান। কেন সংবর্ধনা সেই অনুষ্ঠানটি হচ্ছে হঠাৎ, তার একটি নিশ্চিত কারণ রয়েছে, সে কারণটুকু আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। সেখানে হঠাৎ সংবর্ধনা দেওয়ার উদ্দেশ্য মাত্র এগারো মাসে উদারবন্দ দয়াপুর একজন ছেলে, উনি এগারো মাসে কিন্তু সমস্ত কোরান শরীফ ওনার সিনাতে রেখে দিয়েছেন, হাফিজ হয়েছেন। সেজন্য আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান। সেই সংবর্ধনা অনুষ্ঠানে বিভিন্ন দূর দূরান্ত থেকে আমন্ত্রিত অতিথিরা এসেছেন, আমাদের স্থানীয় যারা রয়েছেন এখানে জ্ঞানী গুণী থেকে আলিম উলামা থেকে সবাই কিন্তু এই সংবর্ধনা অনুষ্ঠানে এখানে ফয়জুল উলুম যে মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসায় এসেছেন। সেই মাদ্রাসায় ফয়জুল উলুম মাদ্রাসায় এসে শুধু এগারো মাসে যে হাফিজ ছেলেটি আমার সামনে দেখতে পাচ্ছেন, যে ছেলেটি, সে ছেলেটি কিন্তু শুধু এগারো মাসে সে হাফিজ হয়েছে। ওর বাসা দয়াপুর, হ্যাঁ দয়াপুর পার্ট ওয়ান, উদারবন্দের যে দয়াপুর রয়েছে সেই দয়াপুর পার্ট ওয়ানের এই যে ছোট্ট ছেলেটি কিন্তু শুধু এগারো মাসে হিপস হয়ে গিয়েছে। ওই ছেলেটিকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে কিন্তু আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান যেটি হয়েছে সেটি ফয়জুল উলুম মাদ্রাসায় হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ঐদ্য মাদ্রাসার একজন ছাত্র হাফিজানা বিভাগে মাত্র এগারো মাসে কুরআন শরীফ সম্পূর্ণভাবে হিফজ করে নিয়েছে, হিফজ করেছে। মানে ওর জন্য কিন্তু আজকের সেই সংবর্ধনাটি অনুষ্ঠানটুকু, সেই সংবর্ধনা অনুষ্ঠানে অনেক দূর দূরান্ত থেকে আলিম উলামারা এসেছেন, তৎসঙ্গে এখানে স্থানীয় জ্ঞানী গুণী বুদ্ধিজীবী যারা রয়েছেন এখানে ওনারাও এসেছেন, তৎসঙ্গে আমরাও এসেছি। বিস্তারিত দেখবেন ভিডিওতে। কিন্তু এখানে এত কম সময়ে উদারবন্দে আমার মনে হয় এই প্রথম লাঠিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসায় একটি উপহার দিয়েছে আমাদেরকে। শুধু সেটা আমাদের গর্ব তা নয়, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রোগ্রামে দেখে থাকি সেখানে সমস্ত পৃথিবীকে কেন্দ্র করে সমস্ত পৃথিবী থেকে কিন্তু ওরা বিজয়ী হয়ে আসে। আমাদের উদারবন্দে কিন্তু এরকম একটি ঘটনা ঘটেছে, উদারবন্দে শুধু এগারো মাসে একজন হিফজ করে নিয়েছে। দর্শকবৃন্দ, আপনারা সেটুকু বিস্তারিত শুনলেন কী কারণে আজকের সেই সংবর্ধনা অনুষ্ঠান। সেই সংবর্ধনা অনুষ্ঠানে উদারবন্দের স্থানীয় যারা উলামা ইকরাম সবাই ছিলেন এখানে, এছাড়া দূর দূরান্ত থেকে আমন্ত্রিত অতিথিরা এসেছেন। সেটার মেন কারণ শুধু এগারো মাসে যিনি হিফজ হয়েছেন, হিফজ করে নিয়েছেন, হাফিজ যিনি হয়েছেন, ওনার জন্য আজকের সেই সংবর্ধনা অনুষ্ঠানটুকু। বিস্তারিত দেখুন ভিডিওতে।
শরীফের জিম্মাদারি আমি নিয়ে নিলাম, সেই কালামুল্লাহ শরীফের জিম্মাদারি আমি নিয়ে নিলাম। তোমরা জানিয়ে রাখো, আমি যেখানে হেফাজত করব পৃথিবীর কোন মানুষ এইখানে বেহেফাজত করতে পারবে না। আমি এখানে হেফাজতকারী। সুবহানাল্লাহ। আমি লইয়াই উঠি আমার কাছে মরার এক বছর পরে যদি এলাকাতে জিজ্ঞাসা করেন,
الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال أخذ منها وحملها الإنسان. صدق الله المولانا العظيم.
আজকে যেটা হয়েছে, একটা বাচ্চা কোরআনে করিম এগারো মাসে হিফজ করছে সম্পূর্ণভাবে। আর আজকে আমরা এই মহফিল রাখছি সম্বর্ধনা এবং দুয়ার মহফিল। আজকে মহফিল আমরা রাখছি যে দুয়ার জন্য এবং সম্বর্ধনা এলাকাবাসীর জন্য। একটা খুশি হইয়া থাকলে একটা বাচ্চা এই লাঠিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসার এগারো মাসে কোরআনে করিম হিফজ করছে, যেটা সম্পূর্ণ এই মাদ্রাসার লাগিন একটা রেকর্ড হইয়া থাকলো, গ্রামবাসীর লাগিন একটা রেকর্ড হইয়া থাকলো, যার কারণে আজকে আমরা এই মহফিলের আয়োজন করছি। আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ আজকে আমরা মহফিলের মধ্যে হাজির হয়েছেন, আমরা খুশি হইলাম।
আজকে অতিথি হিসাবে মানে মৌলানা হল যে আইসুন কিরকম?
আজকে আজকে আমাদের এই প্রোগ্রামের প্রধান অতিথি হিসাবে আলহাজ হযরত মৌলানা আফজল হোসেন সাহেব দেওয়ারের মুকাম মসজিদ এবং বিশিষ্ট অতিথি হিসাবে আজকে হাজির হয়েছেন আমাদের মহফিলের মধ্যে আলহাজ হযরত মৌলানা মাসুক আহমদ সাহেব ইমাম শিলচর ইন্ডিয়া ক্লাব মসজিদ এবং উদারবন থেকে আগত আলহাজ হযরত মৌলানা সাদিক আহমদ সাহেব এবং এত অঞ্চলের জ্ঞানী বুদ্ধিজীবী সমাজসেবী আজকে আমাদের মহফিলের মধ্যে সব উপস্থিত ছিলেন। আলহামদুলিল্লাহ আমরা অত খুশি হয়েছি।
এই অনুষ্ঠান একটা আরম্ভ করা হয়েছে আজকে।
জি
অনুষ্ঠানটা বড় ভালো উদ্দেশ্য নিয়ে করা হয়েছে।
জি
ছোট বাচ্চাটা মাত্র এগারো মাস সময়সীমা নিয়ে কোরআন কারিম যে হিফজ করছে, তা সেই কারণে বাচ্চাটারে সংবর্ধনা দেবার লাগিয়া আজকে আমরা দাওয়াত দিয়ে এখানে আনা হয়েছে।
জি জি
একত্রিত হইয়া আমরা সামান্য সময় তিনি আলোচনা করলাম, এরপরে বাচ্চাটারে সংবর্ধনা দিলাম, দুয়ার মহফিলও আমরা অংশগ্রহণ করলাম।
এই ছেলের বাবাও কিন্তু দেখতে পারবা আমরা সামনে বর্তমানে ওই জায়গাতে আমি তান্ডে বুয়াইছি, অল্প সময় তার লগে কিছু আলোচনা করবো। তুমি তোমার বাসা কই আগে কও, একটু জোরে কইও, হ্যাঁ মাইক লাগাইলে কোন জায়গা পুরা অ্যাড্রেসটা কও। উদারবন বাজারঘাট, ডুমরঘাট, দয়াপুর পার্ট ওয়ান না নি? আচ্ছা, তোমার নামটা কইবাই? তাজিমুদ্দিন। কতদিনে হিফজ করছো কোরআন শরীফ? এগারো মাসে। এই এগারো মাস কি তা ওই মাদ্রাসা পড়িছো নি? ওই ওই মাদ্রাসা তো হিফজ করছো। আচ্ছা, তো কিরকম লাগে আজকের যে অত বড় একটা অনুষ্ঠান তোমারে দিয়ে করা হয়েছে, তোমার তোমার খাতিরে কিরকম লাগে? একটু জোরে কও, কিরকম লাগে?
আজকে তো তোমার কারণে আজকে অন্য কয়েকশো মানুষ আইয়া উপস্থিত হয়েছেন, ভালো লাগে। কয় মাস আগে তারে মাদ্রাসাত ভর্তি করছিলা?
মাদ্রাসাত তো ভর্তি করছিলাম এগারো মাস হয়েছে।
ওইখানে ইয়া কোরআন শরীফ হিফজ করছেন?
ইয়ে
অ্যাড্রেসটা কইবেন তোমরা?
দয়াপুর পার্ট ওয়ান, ডুমরঘাট।